আসসালামু আলাইকুম। আমরা এখন রওনা দিলাম, ইনশাল্লাহ আপনারাও রওনা দেবেন। শিক্ষকদের দীর্ঘদিনের দাবি 20% হারে বাড়ি ভাড়া দিতে হবে, এর সঙ্গে কোনো আপোষ নেই, এর সঙ্গে কোনো আপোষ চলবে না। এটি শিক্ষক সমাজের যৌক্তিক দাবি। এই দাবির সঙ্গে গোটা দেশের সকল শিক্ষক সমাজকে একতা প্রকাশ করতে হবে। আমরা রওনা দিয়েছি, আপনারাও ইনশাল্লাহ রওনা দেবেন। সরকার শিক্ষকদের 500 টাকা ভাতা বৃদ্ধির যে প্রজ্ঞাপন দিয়েছে, এটি শিক্ষকদের সঙ্গে তামাশা ছাড়া আর কোনো কিছু নয়। সুতরাং অতি দ্রুত এই প্রজ্ঞাপন বাতিল করে নতুন করে শতকরা হারে শিক্ষকদের বাড়ি ভাড়া দিতে হবে। শিক্ষকদের যৌক্তিক দাবিগুলো মেনে নিতে হবে। শিক্ষকদের সঙ্গে আর কোনো বৈষম্য করা যাবে না। আমরা রওনা দিয়েছি, আমার সঙ্গে বিভিন্ন স্যারেরা রয়েছে, আমরা রওনা দিয়েছি, ইনশাল্লাহ আপনারাও দ্রুত রওনা দেবেন, রওনা দেবেন। আমাদের সঙ্গে রয়েছে আমাদের মামুন স্যার, আমাদের সঙ্গে রয়েছে আমাদের ইমরুল স্যার, আমাদের সঙ্গে রয়েছে মোফাজ্জল স্যার, আমাদের সঙ্গে রয়েছে ওয়াহিদুল স্যার। শিক্ষকদের শতকরা হারে বাড়ি ভাড়া দিতে হবে, এর সঙ্গে কোনো আপোষ নেই। এটি আমাদের নিজের স্বার্থ অধিকারের দায়িত্ব, আমাদের যেতে হবে। আমরা রওনা দিয়েছি, ইনশাল্লাহ আপনারা রওনা দেবেন।
যে দাবি প্রাণের দাবি, শুধু এটা শিক্ষকের দাবি না, শিক্ষকের সাথে সাথে সাধারণ মানুষেরও দাবি। কারণ একটা শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করতে হলে শিক্ষকদের পরিবর্তন করতে হবে, আর সেই শিক্ষক পরিবর্তন হলে একটি দেশ, একটি রাষ্ট্র বা একটি পৃথিবীর পরিবর্তন আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।